নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো হঠাৎ মাত্র একটা ঘটনা ঘটে গেল। আচ্ছা, এই প্রসাদটা দিচ্ছিলেন কারা আপনারা?
হ্যাঁ
আহ, বিষয়টা কি, কেউ হারিয়ে গেছে নাকি?
হ্যাঁ, আমার শালা হয়।
ও শালা, এই তো।
হ্যাঁ,
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এই বাচ্চাটা হারিয়ে গিয়েছে, আর এই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যদি কেউ দেখে থাকো একে তো এই নাম্বারে যোগাযোগ করবে। এই যে নাম্বারটা দেখে নিন বন্ধুরা, আর এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাওয়া যাবে তাদের গার্জেনকে। আচ্ছা, এই যে ছেলেটা হারিয়ে গেছে, এটা কী হয় আপনার?
আমার শালা বাবু।
শালা হয়, তাই তো? হারিয়ে গেছে কত তারিখে?
হ্যাঁ, পনেরো তারিখে, ইংরাজি পনেরো।
পনেরো, ইংরেজি পনেরো।
হ্যাঁ হ্যাঁ, ইংরাজি পনেরো।
ও মানে ইংরেজি পনেরো বলতে এখান থেকে কতদিন হবে? এক সপ্তাহ আগে?
হ্যাঁ, ছ দিন, ছ দিন।
পাঁচ ছ দিন হয়েছে। তা বন্ধুরা বুঝতে পারছেন, মাত্র পাঁচ ছ দিন হয়েছে। তো এই যে সেই ছেলেটার ছবি, এই যে দেখুন, আর এই যে নাম্বার দেওয়া আছে, এই ভালো ধরো কন্ট্যাক্ট নাম্বার দেখাই তাহলে। এই যে তিনখানা নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই যে নিখোঁজ ব্যক্তি, এই ছেলে হারিয়ে গেছে, এই যে এটা। আপনারা যদি কেউ খোঁজ পেয়ে থাকেন অবশ্যই জানাবেন, এই নাম্বারে কল করবে। লাস্টে সাতষট্টি আছে, তিনখানা নাম্বার দেওয়া আছে। আর ঠিক আছে, তাহলে বন্ধুদেরকে কী বলতে চাবেন, যদি কেউ খোঁজ পেয়ে থাকে তাহলে যোগাযোগ করতে, সেটা বলো ভালো হবে।
হ্যাঁ, যদি কেউ খোঁজ পেয়ে থাকেন বন্ধুরা, আপনারা যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারে।
হুম হুম
যোগাযোগ করে আমাদেরকে বলবেন, আমরা এসে আপনাদের সহযোগিতায় আপনারা এসে নিয়ে যাব চাইছি।
হুম মানে আপনাদের কাছে সহযোগিতা চাইছে, যদি কেউ পেয়ে থাকো বা দেখতে পাও তাহলে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে জানাবে এদেরকে। এটা হারিয়ে গেছে কোথায় বাড়ি? ছেলের বাড়িটা কোথায়?
বাড়ি হচ্ছে সরবেড়িয়ায়।
সরবেড়িয়া।
হ্যাঁ, ফকির থেকিয়া, সরবেড়িয়া ফকির থেকিয়া।
এই যে এই ছেলেটার বাড়ি। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাই, ছেলেটা আপনার কি হয়?
লাল কাজল ছিল দু চার দিন আগে। আমার ভাই হয়।
আপনার ভাই, তাই তো? ও কি কথা বলতে পারে না? পারে না, মানে কথা বলতে পারে না বন্ধুরা, তাহলে বুঝতে পারছেন।
পারেন।
যদি আশেপাশে কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই ওই নাম্বারে কন মানে কন্ট্যাক্ট করে আমাদেরকে জানাবেন। আর এই যে
সামনে সামনে
ওনার দাদা হয় যে হারিয়ে গেছে, ছেলেটা কথা বলতে পারে না, ওই জন্য একটু কান্নাকাটি করছে। তো আপনারা বুঝতেই পারছেন যে ভাই হারানোর জ্বালা কতটা। তো আমরা যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট আমাদের কমেন্ট করে জানাবেন, কিংবা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আমাদের কল করে জানাবেন।
সামনে, এই সামনে।
বন্ধুরা, আপনারা কেউ যদি খোঁজ পেয়ে থাকেন বা দেখতে পান তাহলে অবশ্যই আমাদেরকে এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে জানাবেন। এবং এই যে দেখুন সেই নিখোঁজ ব্যক্তির ফটো।